নমস্কার। কয়েকদিন আগে বিশ্ব জলাভূমি দিবস পালন করা হলো। টিভিতে বড় বড় করে প্রচার, অনেক জায়গাতেই মিটিং মিছিল হয়েছে, জলাভূমি রক্ষা করতে হবে, জলাভূমি বুজিয়ে ফেলা যাবে না। কিন্তু আপনি কিংবা আমি কি জানতে পেরেছি যে জলাভূমি না থাকলে সমস্যা কী হবে? আমাদের জীবনে জলাভূমির কতটা অবদান আছে? বোধহয় তার উত্তর নাই হবে। তাই চলুন আমরা এর উত্তর খুঁজে নেই। তবে হ্যাঁ, অবশ্যই নির্ভরযোগ্য উৎস থেকে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়েছি। ভারত সরকারের পরিবেশ মন্ত্রকের তথ্য অনুযায়ী জলাভূমি আমরা এগুলোকে বলবো, অর্থাৎ যেখানে সারা বছর বা বছরের অধিকাংশ সময় জল থাকে এবং সেই জলে বিভিন্ন গাছ, ঘাস ইত্যাদি উদ্ভিদ জন্মায়। জলাভূমির ধরনগুলোর মধ্যে লেক, নদী, জলমগ্ন নিচু অঞ্চল, ম্যানগ্রোভ, পুকুর, দিঘি ইত্যাদি পড়ে। তাহলে প্রশ্ন জাগে, এগুলো কতটা গুরুত্বপূর্ণ? আমরা সকলেই জানি মানুষের কাজকর্মের ফলে বাতাসে ক্রমাগত কার্বন ডাইঅক্সাইড বেড়েই চলেছে। ফলে আমরা বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মতো সমস্যাগুলির সামনে দাঁড়িয়ে আছি। বেশি বেশি করে গাছ লাগানো এই সমস্যার সমাধান করতে পারে। গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে কার্বনের আকারে এগুলি শরীরের পাশাপাশি মাটিতে জমিয়ে রাখে। জলাভূমিতেও তেমনি শৈবাল থেকে শুরু করে পানা, ঘাস, ফার্ন ও অন্যান্য জলজ উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে প্রচুর পরিমাণে মাটিতে জমিয়ে রাখে। এটা এতটাই বেশি যে জলাভূমি পৃথিবীর স্থলভাগের ছয় শতাংশ হওয়া সত্ত্বেও মোট কার্বনের পঁয়ত্রিশ শতাংশ জমিয়ে রেখেছে। আর মাটির উপরে থাকা কার্বন মানুষের ব্যবহারের ফলে বা দাবানলে আবার কার্বন ডাইঅক্সাইড হয়ে যেতে পারে। তবে জলাভূমির ক্ষেত্রে সেই উপায় নেই। অর্থাৎ কয়লা খনি থেকে যেমন কার্বন বাতাসে মিশছে, তেমনি জলাভূমি বাতাস থেকে কার্বন শুষে নিয়ে মাটির নিচে পাঠিয়ে দিচ্ছে। পৃথিবীতে যত মাছ ধরা হয় তার তিন ভাগের দু ভাগই এই জলাভূমিতে বেড়ে ওঠে।
এছাড়া এগুলি প্রাকৃতিক জলের ট্যাঙ্ক হিসাবে কাজ করে, মাটির তলার জলের লেয়ারকে নামতে দেয় না। তাছাড়া হাজার হাজার প্রজাতির উদ্ভিদ ও প্রাণীদের আবাস এই জলাভূমি। তাহলে ভাবুন, জলাভূমি যেমন জঙ্গলের মতো বাতাস শোধন করছে, তেমনি মাছ উৎপাদন করছে, পাশাপাশি জলের সরবরাহ বজায় রাখছে। জলাভূমির এই গুরুত্বের কথা চিন্তা করে উনিশশো একাত্তর সালের দোসরা ফেব্রুয়ারি ইরানের রামসারে চুক্তি হয়, সভ্যতার উন্নতি করতে গিয়ে আমরা জলাভূমির ক্ষতি করব না এবং পৃথিবীতে যত জলাভূমি আছে তাদের একটা লিস্ট বানানো হয়। এখন একটা চমৎকার উদাহরণ দেব। কলকাতা শহরে নর্দমার জল পরিশোধনের ব্যবস্থা নেই। শহরের পাশে বারো হাজার পাঁচশো হেক্টর জমিতে ছড়িয়ে আছে জলাভূমি, যা পূর্ব কলকাতা জলাভূমির নামে পরিচিত। শহরের নর্দমাগুলি এখানে গাছের ডালপালার মতো ছড়িয়ে ছোট বড় জলাশয়ে প্রবেশ করেছে। সেখানে সূর্যালোকের প্রভাবে নানান ব্যাকটেরিয়া, শৈবাল ও উদ্ভিদ নোংরা জল শোধন করে মাছের জন্য পুষ্টিকর খাবার তৈরি করে। সাধারণ জলের তুলনায় এই জলে মাছ দুই থেকে তিন গুণ গতিতে বড় হয়। বহুদিন ধরে এই প্রক্রিয়া চলার ফলে এখানকার জলে কয়েক ধরনের ব্যাকটেরিয়া লক্ষ্য করা গিয়েছে, যা কিছু কীটনাশক, ক্ষতিকারক রাসায়নিককে নষ্ট করার ক্ষমতা রাখে। আর কচুরিপানা জল থেকে লেড, পারদ, ক্যাডমিয়াম ইত্যাদির মতো ভারী ধাতু শুষে নিতে পারে। কৃষি জমিগুলোতে এই জল ব্যবহার করে ধান, শাকসবজি ইত্যাদি চাষ করা হয়। এই জন্য পূর্ব কলকাতা জলাভূমিকে কলকাতার কিডনি বলা হয়। এতে শহরের প্রায় বছরে পাঁচশো কোটি টাকা সাশ্রয় হয়। জলাভূমিগুলোতে প্রতি বছর প্রায় দুই লক্ষ কুইন্টাল মাছ ও চাষের জমিতে প্রতিদিন গড়ে প্রায় পনেরোশো কুইন্টাল শাকসবজি উৎপাদন হয়। এছাড়াও প্রতি হেক্টর জলাভূমি প্রতি বছর গড়ে পঁয়ত্রিশ কুইন্টাল কার্বন ডাইঅক্সাইড বাতাস থেকে শুষে নিতে পারে, যা কম করে একশো চল্লিশটি গাছ করতে পারে। অর্থাৎ বারো হাজার পাঁচশো হেক্টর জমিতে বারো লক্ষ গাছ থাকার সমান, যারা ক্রমাগত কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে সমান পরিমাণ অক্সিজেন বাতাসে ছাড়ছে। তাহলে ভাবুন, পূর্ব কলকাতা জলাভূমি একধারে কলকাতার জল শোধন করছে।
বাতাস শোধন করছে, পাশাপাশি মাছ ও শাকসবজি সরবরাহ করছে। নর্দমার জল থেকে মাছ চাষের এত বড় সিস্টেম পৃথিবীর আর কোথাও নেই। তাহলে শেষমেশ দেখুন, আপনি যে মাছ খান, প্রতিদিন যে জল মাটির তলা থেকে তুলে ব্যবহার করছেন, এত দূষণ সত্ত্বেও বুক ভরে শ্বাস নিতে পারছেন, তার অনেকটাই জলাভূমির অবদান। এমনকি আপনার বাড়ির আশেপাশে যদি ছোট এক কাঠা পরিমাণ আগাছা ভরা পচা পুকুরও থাকে, সেটাও প্রতি বছর কম করে তেইশ কেজি কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে সতেরো কেজি অক্সিজেন বাতাসে ছাড়ছে। উল্লেখ্য, একজন মানুষ প্রতিদিন গড়ে সাতশো পঞ্চাশ গ্রাম অক্সিজেন বাতাস থেকে নেয় এবং এক কেজি কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছেড়ে দেয়। এত কিছুর পরে জলাভূমিকে তো ক্রেডিট দিতেই হয়, কি বলেন? তাহলে একবার হয়ে যাক থ্রি চিয়ার্স ফর জলাভূমি।